ডার্ক হবে, অটোমেটিক কিন্তু কিবোর্ডের ব্যাকলাইট অটোমেটিক অন হয়ে যাবে। একটা এইচডি ওয়েবক্যাম, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রিমিয়াম একটা ডিভাইস, আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন অনায়াসে। গ্রাফিক্স মেটাল এবং কার্বন দুইটার কম্বিনেশনে এটার বডিটা কিন্তু একদমই ডিউরেবল পেয়ে যাবেন। মেটাল ন্যারো বেজেল ডিসপ্লে, পাশাপাশি ডিসপ্লে রেজলিউশনটা অন্য যে কোনো ল্যাপটপের থেকে একদমই বেটার। কাজ আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং অথবা আপনি অটোক্যাডের কাজ স্মুথলি ল্যাপটপটিতে করতে পারবেন।
গ্রাফিক্সের পেয়ে যাবেন।
খুব সালাম আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম আরো একটি নতুন ল্যাপটপ রিভিউর ভিডিওতে। আর যারা যারা চাচ্ছেন একদমই প্রিমিয়াম কোনো ডিভাইস নেবেন, মানে ল্যাপটপ নেবেন, ল্যাপটপ হতে হবে একদমই সুপিরিয়র লুক, কনফিগার এবং পারফরমেন্সের দিক থেকে। তো আজকের ভিডিওটা কিন্তু একদমই এরকমই প্রিমিয়াম ল্যাপটপের কালেকশন নিয়ে করব আমি। তো আজকের ভিডিওতে যে মডেলগুলো থাকবে এগুলোতে আপনি কি কি কাজ করতে পারবেন, কোনটার পারফরমেন্স কেমন, কনফিগারেশন কেমন এবং প্রাইস জানার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে ভিডিওতে। একদম শুরুতেই বলে দিই, আমাদের প্রতিটা ল্যাপটপের সাথেই কিন্তু আপনি একদমই অথেন্টিক চার্জার পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার পাবেন। আর প্রতিটা ল্যাপটপের সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time free service warranty পেয়ে যাবেন। কাজে যে কোনো মডেল আমাদের শপ থেকে নিশ্চিন্তে পারচেস করতে পারেন। আর আজকে ভিডিওটা শুরু করব একদমই প্রিমিয়াম একটা ডিভাইস দিয়ে, এই যে ডেলের, এটা হচ্ছে Dell Latitude seven four double zero double zero model, two in one. Two in one কারণ এটা কিন্তু দুইভাবে আপনি ইউজ করতে পারবেন, প্রফেশনাল মোড অর্থাৎ ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি কিন্তু ফুল রোটেট করে এটাকে একটা ট্যাব হিসেবেও আপনি ইউজ করতে পারবেন। ফুল কিন্তু আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। আর ল্যাপটপের বেজেলটা কিন্তু একদমই ন্যারো, মানে একদমই ন্যারো বেজেল ডিসপ্লে, পাশাপাশি ডিসপ্লে রেজলিউশনটা অন্য যে কোনো ল্যাপটপের থেকে একদমই বেটার পেয়ে যাবেন, প্রিমিয়াম ডিসপ্লে রেজলিউশন সহ। আর ফুল কিন্তু অ্যালুমিনিয়াম বডি, মানে মেটাল বডির ল্যাপটপ, যথেষ্ট ডিউরেবল, যথেষ্ট পোর্টেবল, ইজিলি ক্যারি করতে পারবেন, আর যথেষ্ট স্লিম আছে। আলট্রা স্লিম একটা ডিভাইস, ইজিলি আপনি ক্যারি করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল থাকবে। আর একদমই গর্জিয়াস একটা লুকের ল্যাপটপ, আর প্রাইসও খুবই কম, মাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা। প্রিমিয়াম ডিভাইস, অনায়াসে আপনি ভারী ভারী মানে সকল ধরনের কাজ করতে পারবেন। আপনি গেমের ইন্টারফেস তৈরি, ভিডিও এডিটিং, রেন্ডারিং, আউটসোর্সিং, অটোক্যাডের কাজ, মানে যত ধরনের ভারী কাজ আছে স্মুথলি আপনার রান হবে। খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, আটটা কো চারটা কোর, আটটা থ্রেড এবং চার আট এমবি ক্যাশ মেমোরি অ্যাভেলেবেল পেয়ে যাবেন ল্যাপটপটিতে। পারফরমেন্স পাবেন একদমই প্রিমিয়াম লেভেলের, আর প্রাইসটাও খুবই কম, মাত্র পঞ্চান্ন হাজার নশো টাকা। তারপর আমরা দেখবো অ্যাপেলের ম্যাকবুকের একটা ল্যাপটপ। এটা হচ্ছে অ্যাপেল ম্যাকবুক দুই হাজার পনেরো মডেল, আর এটা কিন্তু কোর I five processor. এটাতে আপনি আট জিবি র্যাম আর দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পেয়ে যাবেন। যদি এমন কোনো ডিভাইস চান যেটা ডিসপ্লে রেজলিউশনটা একদমই প্রিমিয়াম হবে আর খুবই লাইট ওয়েট এবং পোর্টেবিলিটি আপনার নিডেড হয়, তো আপনি এই মডেলটাতে আসতে পারেন। কারণ একে তো এটা অ্যাপেলের মডেল, মানে একদমই প্রিমিয়াম ডিভাইস, মানে এই ডিভাইসটা আপনার ক্যারি করতে আলাদা একটা ভাইব ফিল হবে। পাশাপাশি এটার কনফিগারেশন এবং পারফরমেন্স খুবই স্মুথ পেয়ে যাবেন। আপনি অনায়াসে এটাতে ভালো মানের কাজ করতে পারবেন, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ফটোশপ, ইলাস্ট্রেটর এই ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। একটানা ইউজ করবেন, বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। আর ম্যাকবুক মূলত আপনার চার্জিং ব্যাকআপটা যথেষ্ট ভালো পেয়ে যাবেন।
অনায়াসে আপনি এটাতে ভালো মানের চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ছয় ঘন্টার মতো। এটার সাথেও আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আর এটাতেও কিন্তু auto auto reflex keyboard backlight available পেয়ে যাবেন, যে কারণে আপনার যখনই ডার্ক হবে অটোমেটিক কিন্তু কিবোর্ডের ব্যাকলাইট অটোমেটিক অন হয়ে যাবে। একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, প্রিমিয়াম একটা ডিভাইস, প্রাইসও খুবই কম, মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। সরি, পঁয়তাল্লিশ হাজার নশো না, মাত্র আটত্রিশ হাজার নশো টাকা। তারপর আরো একটা মডেল দেখি, H P Elite X two model. আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা টাইপের একটা মডেল, কারণ এটা আপনি কিবোর্ড আলাদা করতে পারবেন, মানে কিবোর্ডের এই কিবোর্ড ছাড়াই আপনি সম্পূর্ণ কাজ এই ডিসপ্লেটার মাধ্যমে করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস, আর ফুল কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে। আর এটাতে কিন্তু আপনি সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন ব্যাং অ্যান্ড অলুফসেনের, একদমই প্রিমিয়াম সাউন্ড সিস্টেম। আর ডিসপ্লে রেজলিউশনটা একদমই নিখুঁত, আপনি যথেষ্ট ভালো মানের একটা পারফরমেন্স এই ল্যাপটপটিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বিশেষ করে যাদের পোর্টেবিলিটি প্রয়োজন আর পাশাপাশি ক্যারি করতে হয় ল্যাপটপ আর ডিসপ্লে রেজলিউশনটা ভালো দরকার, তাদের জন্য খুবই হ্যান্ডি একটা ডিভাইস। আর এটার পেছনে আপনার স্ট্যান্ড হিসেবে আছে, আপনি চাইলে এটাকে যে কোনো জায়গায় রেখেও ইউজ করতে পারবেন, যথেষ্ট প্রিমিয়াম ডিভাইস। এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রিমিয়াম একটা ডিভাইস। আট জিবি বিল্ট ইন গ্রাফিক্স পেয়ে যাবেন, অনায়াসে গ্রাফিক্যালি সকল ধরনের কাজ আপনি করতে পারবেন। এই প্রিমিয়াম ডিভাইসটির প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। তারপর দেখবো আরো একটা হাই কনফিগারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে Lenovo ThinkPad L thirteen model, L thirteen Yoga. Yoga কারণ এটাও আপনি ফুল রোটেট করতে পারবেন তিনশো ষাট ডিগ্রি, ফুল রোটেট করতে পারবেন। আর এটার সাথে কিন্তু একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, আপনি কিন্তু পেনের মাধ্যমে সকল ধরনের কাজগুলো করতে পারবেন। বিশেষ করে যারা ডিজাইনিং এর কাজ করে তাদের জন্য এই পেনটা কিন্তু খুবই হেল্পফুল হয়। আর এটা কিন্তু কোর I five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি চাইলে আপনার স্টোরেজ বেশি প্রয়োজন পড়লে কাস্টমাইজ করে বাড়াতে পারবেন। ডিসপ্লে রেজলিউশনটা একদমই নিখুঁত পেয়ে যাবেন, full touch screen display, I P S প্যানেলের একদমই নিখুঁত ডিসপ্লে রেজলিউশন, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা কিন্তু মেটাল এবং কার্বন দুইটার কম্বিনেশনে এটার বডিটা কিন্তু একদমই ডিউরেবল পেয়ে যাবেন। মেটাল কার্বন দুইটা কম্বিনেশনে পেয়ে যাবেন। উপরে একটা এইচডি ওয়েবক্যাম থাকবে, আর এটা কিন্তু ফোল্ড করলে আপনি এখানে আরো একটা ক্যামেরা পেয়ে যাবেন, ব্যাক ক্যামেরা হিসেবে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম একটা device, charging system type C, অনায়াসে দ্রুত চার্জ হবে আর চার্জিং ব্যাকআপটা ভালো পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার নশো টাকা। অবশ্যই আমাদের শপে আসলে প্রাইস কিছুটা লেস করা যাবে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অথবা সরাসরি চলে আসুন আমাদের শপে। তারপর দেখবো আরো একটা খুবই প্রিমিয়াম মডেল লেনোভো থিংকপ্যাড সিরিজের। একে তো লেনোভো থিংকপ্যাডের মধ্যে এক্স সিরিজটা কিন্তু সবচেয়ে প্রিমিয়াম সিরিজ, কারণ এই সিরিজের বিল্ট ইন কোয়ালিটি বেটার আর পারফরমেন্স একদমই টপ নচ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা।
এক্স ওয়ান এর সাথে আপনি কিন্তু যোগার ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই যে আপনি ফুল রোটেট করতে পারবেন, আলট্রা স্লিম মডেল। আর এটার সাথেও একটা বিল্ট ইন স্টাইলাস পেন পেয়ে যাবেন, আলাদা পেন পারচেস করার কোনো প্রয়োজন নাই, সকল কাজ আপনি এই বিল্ট ইন পেন দিয়েই করতে পারবেন। আর এটারও কিন্তু ডিসপ্লে রেজলিউশনটা একদমই নিখুঁত, আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে, প্রিমিয়াম একটা ডিসপ্লে রেজলিউশন পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, এই দুইটা ফিচার সহ সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস পাবেন। আর আলট্রা স্লিম একটা ডিভাইস, একদমই আলট্রা স্লিম আর খুবই লাইট ওয়েট। এটা কিন্তু একদমই লাইট ওয়েট একটা ডিভাইস, ইজিলি ক্যারি করতে পারবেন। কার্বন ফাইবার বডির laptop, charging system type C, আর চার্জিং ব্যাকআপটাও যথেষ্ট ভালো পাবেন। আর এটা তো আপনি ভারী ভারী মানে কাজ করতে পারবেন, গ্রাফিক্সের কাজ, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং, অথবা আপনি অটোক্যাডের কাজ স্মুথলি ল্যাপটপটিতে করতে পারবেন। খুবই প্রিমিয়াম ডিভাইস, প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার নশো টাকা। তারপর আমি আরো একটা মডেল দেখা দিব, এইচপির খুবই প্রিমিয়াম একটা ডিভাইস। এটা হচ্ছে এইচপির কোর I seven এর টেন জেনারেশন, মডেলটা হচ্ছে H P EliteBook one zero four zero G seven, আর একদমই প্রিমিয়াম ডিভাইস। আর এটাও কিন্তু two in one laptop, rotate করতে পারবেন ফুল থ্রি সিক্সটি ডিগ্রি। আর এইভাবে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন টাচ স্ক্রিনের মাধ্যমে, ট্যাব মোডে অথবা প্রফেশনাল মোডে সুইচ করে আপনি ল্যাপটপ হিসেবে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম এই ডিভাইসটি একদমই লেটেস্ট একটা জেনারেশনের ল্যাপটপ, কোর I seven এর টেন জেনারেশন, অনায়াসে সকল ধরনের ভারী মানের কাজ কিন্তু আপনি ল্যাপটপটিতে করতে পারবেন। প্রিমিয়াম একটা ডিভাইস। আর এটাতে কিন্তু অন্য সব ল্যাপটপের থেকে আলাদা কিছু এক্সট্রা ফিচার্স ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেমন কিবোর্ডের উপরে আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্যামেরা শাটার, মানে বাটন প্রেস করলে automatic shutter off and on হয়ে যাবে। প্রিমিয়াম এই ডিভাইসটি পাচ্ছেন মাত্র সত্তর হাজার নশো টাকা। আর এটাতেও আপনি ভারী মানে কাজ করতে পারবেন। আর চার্জিং সিস্টেম টাইপ সি, যেখানে ফাস্ট চার্জ হবে। আর আলট্রা স্লিম একটা ডিভাইস, ইজিলি ক্যারি করতে পারবেন, খুবই পাতলা, খুবই লাইট ওয়েট, খুবই ইজিলি আপনি মুভ করতে পারবেন ল্যাপটপটি নিয়ে। আর এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার নশো টাকা। তো এই ল্যাপটপগুলো বাইরেও কিন্তু আরো প্রিমিয়াম প্রচুর পরিমাণ ল্যাপটপের কালেকশন আমাদের শপে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তা ভিন্ন যদি কোনো মডেল পছন্দ হয় আপনি আমাদের বা পছন্দ করতে চান, আপনি আমাদের পূর্ববর্তী ভিডিও, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব দুইখানে আমাদের পেজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন Laptop Nation BD নামে। আর আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে একুশ দিনের replacement guarantee, life time free service warranty পেয়ে যাবেন। সাথে ল্যাপটপের সাথে গিফট হিসেবে একটা ব্যাগ, মাউস, মাউস প্যাড আর একটা কিবোর্ড অ্যাভেলেবেল পেয়ে যাবেন। শপের লোকেশনটা হচ্ছে মির ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোজিটে ভবনের তিনতলায়। সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত। আর আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটিস আছে, তাই যদি আপনি কিস্তিতে নিতে চান, আপনার জাস্ট একটা ক্রেডিট কার্ড থাকলে একদম জিরো ডাউন পেমেন্টে যে কোনো প্রাইসের মডেল আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। অথবা ঢাকার বাইরে থাকলে আপনি কুরিয়ারে অর্ডার করলে আমরা ঢাকার যে কোনো ঢাকার বাইরে যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিতে পারি। তো আজকের জন্য আমরা এখানে শেষ করবো। যারা প্রিমিয়াম ডিভাইস নিতে যাচ্ছেন চলে আসুন Laptop Nation BD তে। আর সবাইকে জানাই ধন্যবাদ। এরকম ভিডিও যদি আরো পছন্দ করেন অথবা আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আবার আরো একটা নতুন ল্যাপটপের রিভিউ ভিডিওতে। আল্লাহ হাফেজ।